মধুমতি নদীর পাড়ের মানুষ আমরা। শৈশব কৈশোর কেটেছে নদীর বুকে দাপিয়ে। এই নদী আমাদের জীবন জীবিকাকে করেছে সমৃদ্ধ। শান্ত এই নদী বর্ষা মৌসুমে রূপ নেয় ভয়ঙ্কর রাক্ষসের মতো। সারা বছর ক্ষুধার্ত থাকা এই নদী বর্ষার সময় গ্রাস করতে থাকে ফসলি জমি আর ঘরবাড়ি, নিঃস্ব করে দেয় নদী পাড়ের মানুষদের। কত পূর্বপুরুষের পদচিহ্ন এই নদীগর্ভে বিলীন হয়ে গেছে তার হিসাব রাখা দায়। প্রতি বছর ঘর ছাড়া মানুষের হাহাকার যেন মধুমতি নদীকে আরও ভয়ঙ্কর করে তোলে। ভয়ঙ্কর এই নদীর ধ্বংসের লাগাম টানতে শুরু হয়েছে স্থায়ী নদীবাঁধ প্রকল্প। চলছে এক মহাকর্মযজ্ঞ। কোথাও বালু আর কোথাও পাথর স্তূপ করা হচ্ছে, কোথাও ঢালাই মাখানো হচ্ছে, কেউ বা ব্লক তৈরির মতো কষ্টসাধ্য কাজ করছে। আমরা আশার আলো দেখি, এবার বুঝি সর্বগ্রাসী এই নদীকে নিয়ন্ত্রণ করতে পারব। কত পরিবার একাধিকবার তাদের বসতবাড়ি নদীগর্ভে হারিয়ে ক্লান্ত, এবার তারা একটু হাঁপ ছেড়ে বাঁচতে চায়। এখন যে কাজ চলছে এগুলো প্রাথমিক পর্যায়ের কাজ, মানে ব্লক তৈরি করা হচ্ছে। লক্ষ লক্ষ পিস ব্লক তৈরি হবে, তারপর এগুলো নদীর তলদেশ থেকে সাজানো হবে। কয়েক বছর ধরে নদী পাড়ে বালুর বস্তা ফেলা হচ্ছে, তবে তাতে তেমন কোনো সুফল হয়নি। তাই তো এই স্থায়ী নদী শাসন ব্যবস্থা। নদীর খরস্রোতকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এবার বুঝি আমরা শেষ হাসিটা হাসব।